বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে বন্ধুরা তোমাদের একটা পনিরের রেসিপি করে দেখাবো। দেখো, তার জন্য এই যে পনির, এই যে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, ক্যাপসিকাম এইগুলো নিয়েছি। আর এখানে কাজু বাদাম, এখানে পোস্ত, এখানে গোলমরিচ, এখানে গরম মশলা আছে, আর এখানে কাসুরি মেথি নিয়েছি। তো এইগুলো বেটে নেব, নিয়ে যখন রান্না করব তখন তোমাদের আবার দেখাবো। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এই পনিরটা ভেজে নেব প্রথমে। বন্ধুরা, পনিরটা বেশি ভাজবো না, এবারে অল্প ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামটাও আমার ভাজা হয়ে গেছে, হালকা করে তুলে নিচ্ছি। এবার তেজপাতা, গোটা এলাচ আর দারুচিনি ফোড়ন দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দিয়ে দেব।
বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে একটু কষবো। এবার সামান্য একটু হলুদ দেবো। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে কাজু বাদাম, গোলমরিচ আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। একটু নুনও দিয়ে দিলাম। বন্ধুরা, ক্যাপসিকামটা একটু আগে থেকে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ক্যাপসিকামটা দেরি করে দিলে ভালো সিদ্ধ হবে না, কারণ পনিরটা তো তাড়াতাড়ি দিলে ঘেটে যাবে, সেই জন্য দিচ্ছি না এখন, পরে দেবো। আমার কষা হয়ে গেছে, তেলও মোটামুটি ছেড়ে ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেবো অল্প করে। পনির দিয়েছি এখন, চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমার ক্যাপসিকাম গলে গেছে, এবার পনির দিয়ে দিচ্ছি। পনিরের সাথে কটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি।
পনিরের তরকারিটা হয়ে গেছে। একটু মেথি দেব, কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, এটা আমরা এই পনিরের তরকারিটা আমরা পরোটা দিয়ে খাবো। বন্ধুরা, আমার খাবারটা রেডি হয়ে গেছে, দেখে নাও তোমরা। আমার ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবে।